আসসালামু আলাইকুম মামা নিও।
ওয়ালাইকুম আসসালাম। আরে মামা, আপনে এই জাগাত কেমনে আইলেন?
আরে মামা, আইজ 2 বছর আপনে নিখোঁজ, আপনারে আমরা খোঁজ খবর হয় না, আপনে ফোনও ধরেন না। আইজ আপনাদের এই নিয়ে এই কাণ্ডকৃত্য করেন, এই কাজকর্ম করেন, আমরা তো জানি না মামা।
দেখেন মামা, বিষয়টা হইলো, আপনারা আঁরে সব সময় এলাকাতে কইতেন কিতা আঁই অকর্মা, কোনো কাজই করি না। এখন দেখেন, আমি দুই চার পয়সা কিছু জমাইছি, জমাই চান আমি এই ফিশারি টিশারি এডি করিয়ে আজকে আইছি এই যে মাছের আদর দিবার লাই, এখানে মাছের আদর দিলাম। ইতিমধ্যে আপনি আইছেন, যাক, আইছেন ভালো হইছে। আপনি যেহেতু আইছেন, দেখে গেছেন বাউরে, আঁই তো এনে আসিলাম, কেউ দেয় না। অন আপনি কোনো কারো কাছে কই দিবেন নি কেন মামা?
মামা, আসলে আমি ওই আরেক বন্ধুর বাড়িতে গেছিলাম, দাওয়াত খাই যাইতে আমার কাছে রাস্তা দিয়ে যাইতে দূরে তো দেয়া যাবে, আর এটাকে আর বাগিনের মতো লাগে, তাই একটু দেই। তুমি কাজ করতেছো, এটা হলো টেনশন করিও না, কারণ অকর্মা ছিল তো এই কারণে মানুষে খারাপ কইছে। এখন যেহেতু কাজের লোক, এখন মানুষে কোনো খারাপ কইতো না। এখন ইনশাআল্লাহ দোয়া, মানুষে শুনলে আরো ধন্যবাদ দিব যে বাগিনা এত 2 বছর কষ্ট করি বিশাল এক ফার্ম দিছে। যদি বাগিনা এই জিনিস মানুষে জানে, তুমি গোপন রাখিও না, তুমি ডরাইও না যে আর গাঁরে অকর্মা করতে গেলে হলাই আছিলাম, এখন সমস্যা নাই। এখন তুমি যে ইনশাল্লাহ বুক ফুলে কইতে পারবা যে ইনশাল্লাহ আমি এখন প্রতিষ্ঠিত হইছি, ফিশারির মালিক হইছি। বন্ধুরা, আসলে আপনারা যারা মানুষের কাজকর্মকে পছন্দ করেন না, কাজের কোনো শরম নাই। ইনশাল্লাহ আপনারা সব কাজকর্ম করতে পারবেন, শুধু অবৈধ কাজ ছাড়া।